আমার নাম গুপি দারোগা। লোকে দেখলে এমনিতেই থরথর করে কাঁপে ভয়ে, আর কোনো আসামি যদি আমাকে দেখে না প্যান্টে হিচু পর্যন্ত করে দেয়। কিন্তু এই যে আমার বউ, ওহ, ওকে আমি একমাত্র ভয় পাই, এছাড়া পৃথিবীতে কাউকে আমি ভয় পাই না। বিকালবেলা যদি তাড়াতাড়ি না যায় না, আজকে আমাকে কচু কাটা করে ফেলবে মনে হয়।
এখন তো 3:30 বাজে, আর একটুখানি কাজ বাকি আছে, এইটুকু কমপ্লিট করে আজকে তো কোনো লোকজন নেই, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। গব্বর সিংকে বলবো থানাতে একটু দায়িত্ব রাখতে, তারপর দুজনে মিলে একটু বেরোতে হবে বিকালে।
চলো তাড়াতাড়ি ভেতরে চলো।
এক ভালো লাগে না, এই ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোবো, অমনি ব্যাস কাকে নিয়ে চলে আসছে। ভেতরে চলো, ভেতরে চলো, এই ভেতরে আয় তাড়াতাড়ি, কি আছে দেখি। কি হয়েছে কি বাইরে এত চেঁচামেচি কিসে? আর একে ধরে নিয়ে আসলে কেন, কি হয়েছে? স্যার এই যে লোকটাকে দেখছেন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল আর বারবার বলছিল আমার আর বিয়ে হবে না, এইরকম চললে আমার আর বিয়ে হবে না, এবার আমাকে আত্মহত্যা করতেই হবে। এই যে মশাই, কি ব্যাপার, এত আত্মহত্যা করার ইচ্ছা কেন, কি হয়েছে আমাকে খুলে বলুন তো।
তোমার কিসের কষ্ট স্যারকে খুলে বলো, স্যার ঠিক ব্যবস্থা করে দেবে, তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি এক কাজ করো, এখানে বসো দেখি, একটু বসে সব খুলে বলো স্যারকে। স্যার আমাকে এবার একটু ব্যবস্থা করে দিতেই হবে আপনাকে। 15 বছর হয়ে গেল স্যার, আবাস যোজনার ঘর এখনো পাচ্ছি না স্যার। এই আবাস যোজনার ঘর না পাওয়ার জন্য স্যার বিয়েটা কিছুতেই হচ্ছে না স্যার।
বুঝলাম। তা ওই আবাস যোজনার পিছনে না পড়ে থেকে ছেলেকে বলুন না একটা ফ্ল্যাট কিনে নিতে। ছেলে কি কাজ করে?
কি যে বলেন স্যার, আমার তো কোনো ছেলেই নাই।
ও হো হো হো, আমার ভুল হয়ে গেছে। তার মানে আপনার মেয়ের বিয়ে দিতে চাইছেন, ওই ঘরের জন্য আপনার মেয়ের বিয়ে হচ্ছে না। ঠিক আছে, আমি দেখছি। আপনার নামটা বলুন তো, আর আপনি কোথায় থাকেন সেটা বলুন তো, আপনার ব্যবস্থা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেটা আমি দেখছি।
আগে স্যার, আমার নাম গোবর্ধন গড়াই, আমি থাকি ওই হোদলপুরে। ওই 15 বছর যাবত হলো আমি আবাস যোজনার ঘরের জন্য অ্যাপ্লাই করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু কিছুতেই আমার ঘরটা হচ্ছে না। আর আমার কোনো মেয়েও নেই স্যার, কিন্তু ওই আমার বিয়ের জন্য মেয়ে পক্ষ থেকে সুন্দর সুন্দর মেয়ে আসছে, কিন্তু ওরা বারবারই জিজ্ঞাসা করছে আপনার ঘর নেই, সেই জন্য আপনাকে বিয়ে দিতে পারবো না। স্যার, এবার আপনিই বলুন, এই 50 বছর বয়স থেকে আমি এই চেষ্টা করে যাচ্ছি, আজকে 15 বছর হয়ে গেল এই ঘরের জন্য আমার বিয়েটা হচ্ছে না। এবার আমি কি করব বলুন স্যার, আপনিই বলুন।
50 বছর ধরে বিয়ের চেষ্টা করছেন, তার মানে এখন আপনার বয়স হলো 65 বছর, এখনো ইচ্ছা করছে বিয়ে করার?
আপনি যে কি বলেন না স্যার, এক মহাপুরুষ তো বলেই গেছে কোনো কাজ অপূর্ণ রাখতে নেই, সেই জন্য জীবনে কোনো কাজ অপূর্ণ রাখা না রাখার চেষ্টা আমি করে যাচ্ছি স্যার সেই 50 বছর থেকে। তার আগেও তো চেষ্টা করেছি, তাই এখনো পর্যন্ত ওই বিয়েটা হচ্ছে না স্যার। ওই আবাস যোজনার ঘরের জন্য একটু যদি আপনি ব্যবস্থা করে দেন স্যার, তাহলে আমার বিয়েটা সামনের বছর যাতে হয়ে যায়।
এই গব্বর সিং, একে তাড়াতাড়ি বাড়িতে দিয়ে আয়, আর আমি দেখছি কি করে ওর আবাস যোজনার ঘরটা পাওয়া যায়। ওহো, কি সব দিনকাল পড়লো, 65 বছর বয়সও এখন বিয়ে করার ইচ্ছা। আর মেয়ের বাড়ির লোকরা কিরকম, একটা আবাস যোজনার ঘর দেখি 65 বছর বয়সের লোককে বিয়ে দিতে চাইছে তার মেয়ের জন্য। আহারে,
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আপনার জন্য আশা করছি আমি 2-1 বছরের মধ্যে আমার ঘরটা হয়ে যাবে, তাইলে আমি এবার বিয়ে করতে পারবো। আজকে তাহলে আমি আসি স্যার।
হ্যাঁ, এবার আপনি আসেন। আর এই যে গব্বর সিং, আমি একটু তাড়াতাড়ি বেরোবো, আমার একটা বিশেষ কাজ আছে, ঠিক আছে? আর কালকে আমি সকাল সকাল আসবো, দায়িত্বটা তুমি ঠিকঠাক দেখে রেখো, কোনো যেন অসুবিধা না হয়। আর কোনো প্রবলেমে পড়লে আমাকে একটু ফোন করো অবশ্যই। আর এইরকম উদ্ভট লোককে কিন্তু আর নিয়ে এসো না।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ চলে এসো, সামনে চেয়ারটা আছে, ওখানে বসে পড়ুন আর তাড়াতাড়ি বলুন কি হয়েছে আপনার।
স্যার আমি আমার গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছি না স্যার, কিছু একটা ব্যবস্থা করুন স্যার।
তা আপনার গার্লফ্রেন্ডকে কতক্ষণ ধরে আপনি খুঁজে পাচ্ছেন না?
ওই স্যার 5 ঘন্টা 35 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে স্যার, এখনো খুঁজে পাচ্ছি না স্যার, সেই জন্য আমি আপনার কাছে এলাম।
আরে এটা তো খুব অল্প সময়, 24 ঘন্টার আগে তো আপনার কোনো অবজেকশন আমরা নিতে পারবো না।
স্যার এইদিকে তো সন্ধ্যাও আস্তে আস্তে হয়ে যাচ্ছে স্যার, মেয়েটা ওই একা একা কোথায় কি করছে কে জানে।
আরে শুধুমাত্র তো সন্ধ্যায় হয়েছে, গভীর রাত তো আর হয়নি। এই যুগে ছেলেমেয়েরা সন্ধ্যা হলেই বাইরে ঘুরতে বেরোয়, আপনি শুধু শুধু এত চিন্তা করছেন কেন?
স্যার আমার গার্লফ্রেন্ড সন্ধ্যায় কখনো বের হয় না ঘুরতে, সে শুধু ওই দিনের বেলাতেই আমার সাথে ঘুরতে বের হয় বাইরে স্যার।
হাজার হাজার কপত কপতি একে অপরের সাথে সন্ধ্যার সময় পার্কে ঘুরতে বেরোয়, আপনারটা কেন বেরোয় না?
কারণ স্যার আমার গার্লফ্রেন্ডের বাবা একটা বদমাইশ লোক, রাতে বাসায় ফিরে তার মেয়েকে দেখতে না পেলে যদি শোনে যে সন্ধ্যার পরেও কোথাও বের হয়েছিল, তাহলে দুনিয়া নামক ব্যাপারটা ওই বদমাইশ লোকটা পুরো ধ্বংস করে ফেলবে। এই জন্যই আমি গার্লফ্রেন্ডকে নিয়ে সবসময় দিনের বেলায় ঘুরতে বেরোই, এতে করে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতেও পারি এবং ওর বাবার হাত থেকে আমি বাঁচতেও পারি স্যার।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তা আপনার তো বেশ বুদ্ধি আছে দেখছি।
আমার গার্লফ্রেন্ড ওই একই কথা বলে স্যার।
তো ঠিক আছে, আপনার গার্লফ্রেন্ডের নামটা বলুন তো, তার কোনো ছবি আছে? যদি থাকে আমাকে দিন।
স্যার নামটা কিন্তু বলা যাবে না।
তাহলে ছবিটা দিন।
ছবিটাও দেওয়া যাবে না স্যার।
এই বাবা, তাহলে আপনার গার্লফ্রেন্ডকে আমি খুঁজে বের করবো কিভাবে?
এইটা তো ডিজিটাল যুগ স্যার।
ডিজিটাল যুগ সেটা তো আমি জানি, তো কি হয়েছে?
বলছিলাম স্যার, ডিজিটাল যুগে একটা মানুষকে ছবি আর নাম ছাড়া খুঁজে পাওয়া কি কোনো ব্যাপার নাকি? আপনারা চাইলেই আমার গার্লফ্রেন্ডকে যে কোনো সময় আপনি খুঁজে দিতে পারেন স্যার।
ফাজলামি করছেন আমার সাথে? তাড়াতাড়ি ছবি দিন আর নাম বলুন।
স্যার সত্যি বলছি স্যার, আমি নাম আর ছবি কোনোটাই আপনাকে দেখাতে পারবো না।
যেভাবে এসেছিলেন সেইভাবে বাসায় চলে যান, শুধু শুধু আমার এই সময়টাকে নষ্ট করবেন না।
প্লিজ স্যার প্লিজ, এরকম করবেন না, আমি তাহলে মহা বিপদে পড়ে যাবো স্যার।
আমাদের আর কিছুই করার নেই, আপনি আপনার গার্লফ্রেন্ডের নাম ছবি কোনোটাই আমাদের দিচ্ছেন না, সো আপনি এখন আসতে পারেন।
স্যার এরকম করবেন না স্যার।
এই গব্বর সিং, একে এক্ষুনি বের করো তো এখান থেকে।
এই যে চলুন বাইরে চলুন, এখানে আর সময় নষ্ট করবেন না, চলুন বাইরে। স্যার বিশ্বাস করেন, আমি যদি আপনার গার্লফ্রেন্ডের নাম আপনাকে বলি আর ছবি যদি আপনাকে দেখাই তাহলে আমি বড়ই বিপদে পড়ে যাব স্যার।
শোনেন, আমরা আপনাকে পুরোপুরি সাপোর্ট দেবো, যাতে করে আপনার গার্লফ্রেন্ডের বাবা আপনার কোনো ক্ষতি না করতে পারে। আপনি যেহেতু পূর্ণ প্রাপ্তবয়স্ক, সেহেতু আপনার ভালোবাসার সম্পূর্ণ অধিকার আছে। আমি নিজে দাঁড়িয়ে থেকে আপনার বিয়ে দেবো, আর তারপরও দেখি কে আপনার পশম একটা বাঁকা করতে পারে। গব্বর সিং, ওকে ছেড়ে দাও।
আচ্ছা স্যার, সত্যি বলছেন স্যার?
হ্যাঁ, আমি তাই তো বলছি, আপনি পুরোপুরি আমাকে ভরসা করতে পারেন।
তাহলে এই দেখুন স্যার, আমার মোবাইলেই রয়েছে আমার গার্লফ্রেন্ডের ছবি, আর আমার গার্লফ্রেন্ডের নাম হলো ফুলটুসি।
ওরে ওরে বেয়াদব ছেলে, নিজের হবু শ্বশুরকে বদমাইশ বলা, হ্যাঁ বদমাইশ টাইপ লোক তাই না? এই একে ধর, একে পুরো জেলখানাতে ভরে দে।
স্যার এটা ঠিক হচ্ছে না কিন্তু স্যার, একটু আগেই আপনি বলেছেন আমি কিন্তু প্রাপ্তবয়স্ক, আর দুজন প্রাপ্তবয়স্কের ভালোবাসার সামনে এইভাবে কেউ দাঁড়াতে পারে না স্যার। আপনি নিজেই বলেছেন আপনি আমাকে হেল্প করবেন, সুতরাং আপনার নিজের জামাইয়ের সাথে এরকম ব্যবহার করছেন স্যার।
ওরে গব্বর সিং, আমার জন্য একটু জল নিয়ে আয়, আমার শরীরটা যেন কেমন কেমন করছে। ওরে এবার আমি পাগল হয়ে যাবো, এই ছেলেটার জন্য আমি পাগল হয়ে যাবো। তাড়াতাড়ি জল নিয়ে আয়, আমার শরীরটা কেমন করছে, তাড়াতাড়ি আন। আমি এক্ষুনি যাচ্ছি স্যার, এক্ষুনি জল নিয়ে আসছি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করো, আর হাসতে থাকো, ভিডিও দেখো আর হাসতে থাকো, যত হাসবে তত সুস্থ থাকবে।